আলেমেরা পয়গাম্বরদের পরে আল্লাহর কাছে সুপারিশ করার অনুমতি পাবে। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে আলেমদের মর্যাদা বেশি। আল্লাহ তাআলা নিজেকে পরিচয় দিয়েছে, আমি আলেম, আলেমদেরকে ভালোবাসি। সুবহানাল্লাহ। ও খোদার বান্দারা, আলেমদের গায়ের উপরে হাত তুলিও না। আলেমেরা রাসূলুল্লাহর আওলাদ, আলেমেরা রাসূলুল্লাহর আওলাদ। তাদেরকে কষ্ট দিলে মুহাম্মদুর রাসূলুল্লাহ কষ্ট পায়। তাদের কাছে কোরআন শরীফের মুহাম্মদুর রাসূলুল্লাহর হাদিসের আমানত আছে, ঠিক কিনা? আল্লাহ তাআলা আলেমদের একরাম আমাদের কলিজার উপর বকশিশ করো। নিজের ছেলে মেয়েদেরকেও আলেম বানাবার চেষ্টা করেন। আলেম মানে যে কামেল পাস করার নাম নয়, কোরআন হাদিস জানার নাম, ঠিক কিনা? যেখানে যান, যেখানে যেভাবে আপনি অর্জন করেন। আপনি যদি বলেন যে ডাক্তার জাকের নায়েক কোন মাদ্রাসায় পড়লো, কি আলেম হলো, এ সমস্ত কথা বলবেন না। এগুলো বলা সমীচীন নয়। কোরআন হাদিসকে জানার জন্য সে নিশ্চয়ই কোনো না কোনো কিতাব পড়েছে, আলেমের কিতাব যে পড়েছে জ্ঞান, এটা কি আরেকজনের ছাত্র হয় নাই? আমি ইমাম বুখারীর কিতাব পড়তেছিলাম, আমি বুখারীর ছাত্র, আপনি ঠিক কিনা বলেন? আপনি বুখারীর ছাত্র। ইমাম বুখারীর ছাত্রের সংখ্যা তো কোনো বেশুমার, কিয়ামত পর্যন্ত তার ছাত্র হয়ে থাকবে, লাখ লাখ ছাত্র, কোটি কোটি ছাত্র, ঠিক কিনা? যারাই তার কিতাব পড়ছে তারাই তার ছাত্র।